আহারে মুসলমান ঘরের ছেলেমেয়েরা, আম্মারা, তরুণেরা, এ আমার নবী পাকের দিবানারা, এ আমার রাসূলুল্লাহ আশেকরা, শুনে রেখে নেন, জেনে রেখে নেন গো, কোন নবীর মাহফিলে এসে বসেছেন? এ নওজোয়ান তরুণেরা, আল্লাহ নবীকে দুনিয়ার জমিনে চিনতে শেখেন, আল্লাহ নবীকে দুনিয়ার জমিনে পিয়ার করতে শেখেন। কোন নবীর মাহফিলে বসে আছো গো? যাকে না তৈরি করলে আল্লাহ নবী ঈসা রুহুল্লাহকে তৈরি করতো না গো, যাকে না তৈরি করলে আল্লাহ আদম সফিউল্লাহকে তৈরি করতো না গো, যাকে না তৈরি করলে আল্লাহ গোটা কায়নাত তৈরি করতো না গো। जिसने खातिर खुदा ने रखा जमीन बनाए, आसमान बनाए, चांद भी बनाए, सूरज भी बनाए, ওটা অন্য কেউ নয়, তোমার আমার মুস্তফা জানে রহমত। এ যুবকেরা, আম্মারা, তরুণেরা, আল্লাহ নবী যখন মৌমাছিদেরকে জিজ্ঞাসা করলেন, এ মৌমাছিরা, তোমরা মধু কিভাবে তৈরি করো? ওই সময় মৌমাছিরা জবাব দিয়েছিলে, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, একটা কথা হুজুর, আপনি আজকে আমাদের যেমন জিজ্ঞাসা করতে লেগেছে, হুজুর, আমরা আপনাকে জবাব দেব, তবে আল্লাহ পাক আপনাকে এত মাকাম দিয়েছে, সেই মাকামের কথা মৌমাছিরা তারিফ করতে লেগেছে গো। এই কথা বলতে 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 লাগলো, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আমরা ফুল থেকে যে রসগুলো সংগ্রহ করি, এই রসগুলো কোনোভাবেই কোনো সময় মিষ্টি হয় না গো, এই রসগুলো অবশ্যই তিতো রস। আল্লাহ নবী জিজ্ঞাসা করলো, কিভাবে মিষ্টি হয়? এ নওজোয়ান তরুণেরা, আল্লাহ নবী ওই সময় মৌমাছিদের জবান থেকে একটাই কথা শুনেছিল। মৌমাছিরা বলতে লাগে, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, যখন ওই রসগুলো তিতো থাকে, আমরা মৌমাছিরা দোনো জাহানের সুলতানের উপরে যখন দরুদ শরীফ পড়ি, এই দরুদের ওসিলায় আমাদের এমন করে তিতো রসগুলোকে আমার আল্লাহ মিষ্টি মধুতে পরিণত করে দেয়।
সুবহানাল্লাহ।
জোরে হবে না সুবহানাল্লাহ?
নারে তাকবীর।
আরো জোরে হবে না সুবহানাল্লাহ?
সুবহানাল্লাহ।
নারী দিবে।
আল্লাহু আকবার।
কথা বুঝেছে? রস এত সহজে মিষ্টি হয় না। আমার নবী, আপনার নবী, দোনো জাহানের সুলতান, নবীদের বাদশাহ, ইমামুল আম্বিয়া, সৈয়দুল মুরসালিন, লাউলাকা লামা খালাকতুল আফলাক, যে নবীকে না তৈরি করলে গোটা কায়নাত তৈরি হতো না, সেই নবীর ওপরে মৌমাছিরা দরুদ শরীফ পড়ার পরে ওই যে রসটা নিয়ে আসে, প্রথমে তিতো থাকে, তারপরে দরুদ শরীফ পড়ে, দরুদের ওসিলায় আমার আল্লাহ আমার হাবিবের ইজ্জতের খাতিরে আল্লাহ মধুতে পরিণত করে দেয়। জোরে বলুন সুবহানাল্লাহ। নবীর উম্মাদেরা আরো জোরে বলুন সুবহানাল্লাহ। নারী দিবে।
কথা বুঝেছে? আজকে তুমি আমি দরুদ শরীফ পড়ি না, আর খালি বলছি হুজুর আমার বাড়িতে বিপদ বালা মুসিবত কাটছে না, সংসারে অভাব। শোনো যুবকেরা, দুনিয়ার জমিনে আল্লাহ তোমার আমার নবীকে হায়াতুন নবী করেছে। কি নবী করেছে? জোরে বলো, একটু হাত তুলে দেখান তো, নবী কি নবী? হায়াতুন নবী, হাত লাবান, জিন্দা নবী। আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আজকে যেমন এখানে মোবাইলে লাইভ হচ্ছে, আল্লাহ আমার হাবিবকেও চাইলে এই নীলাম্বরপুর গ্রামের যে জলসা মাহফিল হচ্ছে, অটোমেটিক আমার আল্লাহ মদিনার রওজা শরীফ থেকে লাইভ দেখাতে পারেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার নবীকে আল্লাহ রোহানি হালে যেখানে খুশি সেখানে যাওয়ারও আল্লাহ ক্ষমতা দিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। শোনো, গরিবি হালত কেটে যাবে। একটা কথাই আমি বলবো, নবীর ওপর বেশি বেশি দরুদ শরীফ পড়বে। যে অবস্থাতে যে বালা মুসিবতেই আপনি পড়েন না কেন, একটাই ইবাদত করুন, নবীর ওপরে বেশি বেশি করে দরুদ শরীফ পড়ে আল্লাহ পাকের দরবারে দোয়া চাইবেন। রাইফেলের গুলি মিস হয়, নবীর ওপরে ওসিলা দিয়ে দোয়া চাইলে দোয়া মিস হয় না। জোরে বলুন সুবহানাল্লাহ। শোনো, গরিবি জিন্দেগি, গরিবি হালত আল্লাহ দূর করে দেবে। কেমন ভাবে শোনো, কেমন ভাবে দূর করে দেবে এটাই আমি বলবো। আল্লামা ইমাম গাজ্জালি হুজুরে একটা কেতাবে লিখেছে যে নবীর ওপর দরুদ শরীফ, নবী আমার হায়াতুন নবী, নবীর ওপর দরুদ শরীফ পড়ার কারণে আল্লাহ গরিবি হালতকে আল্লাহ দূরে সরিয়ে আল্লাহ তার ধনী জিন্দেগি দিয়েছিলেন। আল্লাহ নবীর ওপর দরুদ শরীফ পড়লে কি লাভ আছে এটা বোঝেন। একজন আল্লাহ পাকের প্রেমিক বান্দা নবীর ওপর দরুদ শরীফ পড়তো 300 থেকে 400 বার। এই মানুষটা খুব দেনায় জর্জরিত হয়ে গেছে, এত দেনায় জর্জরিত হয়ে গেছে যে মানুষ দেখলেই, সে বার হলেই মানুষ দেখলে তার কাছে টাকা চাইবে। এরকম আছে না না? হ্যাঁ, এরকম মানুষ আছে যে মানুষ দেখলেই তার কাছে টাকা চাইবে, সে তাকে দেখে বারবার বারবার লুকিয়ে যাচ্ছে। এক তারিখ আমার নবী পাক স্বপ্ন দেখাচ্ছে, এ আমার উম্মত, কি হয়েছে? হুজুর আমার গরিবি জিন্দেগি। আমার রসুলুল্লাহ বললেন, শোনো, কালকে তুমি বাদশাহ এমন করে মাহমুদ গজনবীর দরবারে চলে যাবে। ইমাম গাজ্জালি হুজুর কিতাবের ভিতরে লিখছে, বাদশাহ মাহমুদ গজনবীর দরবারে গিয়ে আমি রসুলুল্লাহ আমার সালাম দেবে, আর আমার সালাম পৌঁছে দিয়ে বলবে যে আল্লাহর নবী বলেছে আমাকে 1000 স্বর্ণ মুদ্রা দিতে। কত? 1000 স্বর্ণ মুদ্রা। কিন্তু এই ব্যক্তিটা আমার নবী পাক বলে দিয়েছে স্বপ্নে, আর নবী বলছে মান রাআনি ফাকাদ রাআল হক, যে আমি নবী আমাকে স্বপ্নে দেখলে সে প্রকৃত আমাকেই দেখলো। জোরে বলুন সুবহানাল্লাহ। কেন? শয়তান আমি নবী আমার চেহারা ধরতে পারে না। ওই মানুষটা নবী পাক বলে দিয়েছে, কিন্তু পরের দিন যায়নি। কেন? এই জন্য যায়নি, আমি যদি বাদশার দরবারে গিয়ে বলি, বাদশা যদি আমাকে জিজ্ঞাসা করে, এই শোনো, তুমি যে কথাটা বললে, এটা যে আমার নবী বলেছে, এর প্রুফটা কি আছে, প্রমাণটা কি আছে? আপনি যদি আমাদের দেশের প্রধানমন্ত্রীর কাছে যান, নরেন্দ্র মোদীর কাছে, ডাইরেক্ট যেতে পারবেন না? এখানে পঞ্চায়েতের সদস্যর কাছে যাবেন, সেখান থেকে পৌর, এমন করে ব্লকে যাবেন, ব্লক থেকে এমপি, এমপির কাছ থেকে অ্যাপয়েন্টমেন্ট করার পরে যদি অ্যাপ্রুভাল দেয় তারপরে যাবেন, ঠিক না বেঠিক? সামান্য যদি দেশের একটা প্রধানমন্ত্রী হয়ে তার যদি এই রেজুলেশন থাকে, যিনি দোনো জাহানের সুলতান, নবীদের বাদশাহ, ইমামুল আম্বিয়া, তার কথা বলবে একটা বাদশার দরবারে ডকুমেন্টস চাইবে না চাইবে না? এই বা দুনিয়ার জমিনে একটা বাদশার দরবারে যেতে গেলে সেখানে যাওয়ার পরে আবার প্রধানমন্ত্রী বলে, তোমার আধার কার্ড দেখি, I card দেখি, ডকুমেন্ট চায় না চায় না? আর নবীর কথা বাদশার দরবারে বলবে, বাদশা যদি বলে নবী বলেছে, কি প্রমাণ আছে? ঠিক না বেঠিক? আরে মুসলমান ঘরের ছেলেমেয়েরা, আম্মারা, তরুণেরা, এ আমার নবী পাকের দিবানারা, এ আমার রাসূলুল্লাহ আশেকানেরা, শুনে রেখে দেন, জেনে রেখে দেন গো, কোন নবীর উম্মত তুমি আমি দুনিয়া জমিনে হয়েছি। এ নওজোয়ান তরুণেরা, আল্লাহ নবীর মহব্বত করতে শেখেন, আল্লাহ নবীকে পিয়ার করতে শেখেন গো। এমন করে এই যুবকটা যখন গেল না গো, পরের দিনে আমার আপনার নবী আবারও স্বপ্ন দেখাতে লাগলে, এ বাবা ছেলে রে, আমি রাসূলুল্লাহ যে তোমাকে ওই বাদশার দরবারে যেতে বলেছিলাম, ওই বাদশার দরবারে তুমি কেন গেলে না? ওই যুবকটা ওই সময় বলেছিলে, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, হুজুর, আমি যে বাদশার দরবারে যাব, হুজুর, আপনি বলছেন আমি অবশ্যই যাব। আল্লাহ নবী দ্বিতীয় দিনে বললেন, এ বাবা ছেলে রে, শুনে রেখে দাও, জেনে রেখে দাও গো, পরের দিনও তুমিও গিয়ে বাদশার দরবারে সালাম পৌঁছে দেবে আর বলবে, আল্লাহ নবী আমাকে 1000 স্বর্ণ মুদ্রা দিতে বলেছে। ছেলেটা দ্বিতীয় দিনেও গেল না। কেন? ও চিন্তা করছে ডকুমেন্টস কি, যে বলবো আল্লাহ নবী বলেছে, এ ডকুমেন্টস তো আমার কাছে নেই, আর ডকুমেন্টস যদি না দেখাতে পারি বাদশার সঙ্গে সঙ্গে গ্রেপ্তার করে লকআপে ভরে দেবে। 3 দিনের মাথায় আবার স্বপ্ন দেখাচ্ছে, আল্লাহ নবী বলছে, এ যুবক, আমি রসুলুল্লাহ তোমাকে যেতে বললাম, তুমি গেলে না? যুবক বলছে, ইয়া রসুলাল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আমি যে যাব, যদি বাদশা জিজ্ঞাসা করেন আল্লাহ নবী বলেছে, কি প্রমাণ আছে? হুজুর, এই প্রুফটা কি দেবো, ডকুমেন্টসটা কি দেবো? শোনো যুবকেরা, গরিব হয়েছো বলে মনে দুঃখ দিও না। গরিবি জিন্দেগি একটা ইবাদতে আল্লাহ চেঞ্জ করে দিতে পারে, সেটা হলো মোহাম্মদ রসুলের ওপর দরুদ শরীফ। জোরে বলুন সুবহানাল্লাহ। মুসলমান ঘরের ছেলেমেয়েরা, আম্মারা, তরুণেরা, এ আমার নবী পাকের দিবানারা, আমার রাসূলুল্লাহ আশেকানেরা, শুনে রেখে দাও, জেনে রেখে দাও গো। আল্লাহ পাক তোমার আমার নবী পাক আল্লাহ পাক কি ইজ্জত, কি সম্মান, কি মাকামটা দিয়েছে। এ নওজোয়ান তরুণেরা, আল্লাহ পাকের এই পাগলটা এমন শুনে যখন কাঁদতে লেগেছে গো, আমার নবী পাক ওই সময় জানিয়ে দিতে লাগলে, এ বাবা ছেলেরে, শুনে রেখে দাও, শুনে রেখে দাও গো, আমি রাসূলুল্লাহ তোমাকে জানিয়ে দিলাম, তুমি যখন বাদশাহ সুলতান মাহমুদ গজনবীর দরবারে যাবে, আমি রাসূলুল্লাহ আমার সালামটা পৌঁছে দেবে। আর ওই সময় গিয়ে আমি রাসূলুল্লাহ তোমাকে একটা কথা শিখিয়ে দিতে লেগেছি বাবা ছেলেরে, যেই কথাটা ওই বাদশার বিবিও কোনোদিন জানে না। জোরে হবে না সুবহানাল্লাহ? যাও, চলে যাবে, একটা কথা শিখিয়ে দিচ্ছি, এই কথাটা বাদশার বিবিও কোনোদিন জানে না। এই জন্য শরিয়াতের হুকুম হলো এবাদাত করবে গোপনে গোপনে। বাদশাহ সুলতান মাহমুদ গজনবী, আমি বোঝাতে চাইছি, এত বড় বাদশাহ হয়ে সে গোপনে গোপনে এবাদাত করত। আর তুমি আমি সামান্য যদি একটা চাকরি পাই, এত গরম, দুনিয়ার সাধারণ ছেলে সাধারণ গ্রামের মানুষকে সালাম দিতে চায় না, কথা ঠিক না বেঠিক? আর বাদশাহ সুলতান মাহমুদ গজনবী এমন একটা এবাদাত করেছে, আল্লাহ নবী বলছে এটা গোপনে রাখো। এমন সময় দেখতে পাওয়া গেল ওই ছেলেটা আমার নবী পাক ডকুমেন্টসটা যখন দিলেন, পরের দিন বাদশার দরবারে গিয়েছে। বাদশার দরবারে গিয়ে বাদশাকে সালাম দিলেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বাদশা বলছে, কি খবর যুবক? না, আমি আপনার দরবারে এসেছি, আল্লাহর রসুল আমাকে আপনাকে সালাম দিয়েছে আর 1000 স্বর্ণ মুদ্রা দিতে বলেছে। কত হাজার? 1000 স্বর্ণ মুদ্রা। এই 1000 স্বর্ণ মুদ্রা আমাকে দিতে হবে। তখন সঙ্গে সঙ্গে বাদশাহ বলে, এই, আমার সঙ্গে চালাকি মারছো, চালাকি মারার আর জায়গা পাও না। আল্লাহ নবী আমাকে সালাম দিয়েছে আর 1000 স্বর্ণ মুদ্রা দিতে বলেছে, ডকুমেন্টস কি আছে, প্রুফ কি আছে? ওই যে ও আগে ভয় পাচ্ছিল যে আমি গেলেই বলবে কি প্রুফ আছে, কি ডকুমেন্টস আছে, আর আপনি আমাকে বলছেন যে 1000 স্বর্ণ মুদ্রা দিতে, কি প্রুফ আছে? মুসলমানের ছেলেমেয়েরা, আম্মারা, তরুণেরা, এ আমার নবী পাকের দিবানারা, এ আমার রাসূলুল্লাহ আশেকানেরা, শুনে রেখে দেন, জেনে রেখে দেন গো। এ নওজোয়ান তরুণেরা, এ আমার রাসূলুল্লাহ দিবানারা, এ আমার দাদা পীরের সিলসিলা মুরিদেরা, ছেলেমেয়েরা, শুনে রেখে দাও। ওই সময় বাদশাহ সুলতান মাহমুদ গজনবীকে ওই সময় এই ছেলেটা বলতে লাগলো, এ বাদশাহ সুলতান মাহমুদ গজনবী রে, শুনে রেখে দাও, শুনে রেখে দাও গো, আপনি এমন একটা ইবাদত করেন যেই ইবাদতটা আপনার বিবিও কোনোদিন জানে না। এ যুবক যুবকেরা, বাবারা, তরুণেরা, ওই সময় বাদশা সুলতান মাহমুদ গজনবী বলেছিল, এ বাবা ছেলে রে, কি এমন ইবাদত আমি দুনিয়ার জমিনে করি যেটা আমার বিবিও কোনোদিন জানে না গো। ওই সময় ছেলেটা বলেছিল, এ বাদশা সুলতান মাহমুদ গজনবী রে, আপনি যে প্রতি রাতে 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 প্রতি রাত জেগে জেগে আল্লাহ নবী, নূর নবী, হায়াতুন নবী, জিন্দা নবীর উপরে 1000 বার আমার নবী পাকের উপর দরুদ শরীফটা পড়েন, এটা দুনিয়ার কোনো মানুষ তো জানা দূরের কথা, আপনার বিবিও কোনোদিন। এ নওজোয়ান তরুণেরা, বাপেরা, শুনে রেখে দেন, জেনে রেখে দেন গো। ওই সময় বাদশাহ সুলতান মাহমুদ গজনবী রহমাতুল্লাহ আলাইহি এই ছেলেটা বলতে লেগেছে, হুজুর, আমি কি আপনাকে সঠিক কথা বলেছি নাকি? এ যুবকেরা, বাবারা, তরুণেরা, এ আমার নবী পাকের দিবানারা, শুনে রেখে দাও, জেনে রেখে দাও গো। এই ছেলেটার কথা শুনে বাদশাহ সুলতান মাহমুদ গজনবীর দুটো চোখের গোড়া দিয়ে পানির টুসা গড়িয়ে গড়িয়ে আল্লাহর জমিনে পড়ে যায়।
মুজাদ্দিদে জামান আমার ভাইজান হুজুর কেবলাকে আল্লাহ কি কামালিয়াতের দরজা দিয়েছে একটু শুনবেন? একটা বলবো, যার অপেক্ষায় বসে আছে, অসুবিধা হবে না তো? শুনবেন তো? গুস্তাখে রসুল যারা নবীর দুশমন, তাদের কিন্তু ফেটে যাবে। ভাইজান কেন এইসব করতে গেল? মুনাফিক, তুই কি বুঝিস? পরে দালালি করছিস, ঝেড়ে খাচ্ছিস, তুই কি বুঝিস? নবীর খানদান দেখায় আল্লাহ যুগে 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 নেতৃত্বের মাকামে বসিয়েছিল, সুবে কিয়ামত পর্যন্ত আল্লাহ বসাবে। জোরে বলুন সুবহানাল্লাহ।
এ নওজোয়ান তরুণেরা, বাপেরা, শুনে রেখে দেন, জেনে রেখে দেন গো। ওই সময় বাদশাহ সুলতান মাহমুদ গজনবী রহমাতুল্লাহ আলাইহি এই ছেলেটা বলতে লেগেছে, হুজুর, আমি কি আপনাকে সঠিক কথা বলেছি নাকি? এ যুবকেরা, বাবারা, তরুণেরা, এ আমার নবী পাকের দিবানারা, শুনে রেখে দাও, জেনে রেখে দাও গো। এই ছেলেটার কথা শুনে বাদশাহ সুলতান মাহমুদ গজনবীর দুটো চোখের গোড়া দিয়ে পানির টুসা গড়িয়ে গড়িয়ে আল্লাহর জমিনে পড়ে যায়। এ যুবকেরা, বাবারা, তরুণেরা, ওই সময় বাদশাহ সুলতান মাহমুদ গজনবী ওই যুবকটাকে রাজ দরবার থেকে উঠে দাঁড়িয়ে বললেন, এ বাবা ছেলে রে, কোথায় আছো বাবা? এখানে আসো, আমার বুকের ভিতরে চলে আসো।
এ যুবকেরা, বাবারা, তরুণেরা, বাদশাহ সুলতান মাহমুদ গজনবী বুকের ভেতরে জড়িয়ে নিয়ে বলতে লাগলে, এ বাবা ছেলে রে, আমার নবীর উপরে আমি এত দরুদ শরীফ পড়ি, এটা আমার রসুলুল্লাহ যে নিজে কানে শোনে, এটা আমি বাদশাহ সুলতান মাহমুদ গজনবী কোনোদিন জানতে পারিনি গো। আজকে তোমার কাছ থেকে এই খবরটা আমি পেয়ে গেছি গো। এ বাবা ছেলে রে, শুনে রেখে দাও, আমার রসুলুল্লাহ যে আমি বাদশাহ সুলতান মাহমুদ গজনবীর ওপর খুশি, এই খবরটা দেওয়ার জন্য যুবকেরা, বাবারা, তরুণেরা, আল্লাহ নবী বাদশাহ সুলতান মাহমুদ এমন করে ওই বাদশাহ সুলতান মাহমুদ গজনবী আমার নবীর ওপরে যে ছেলেটা দরুদ শরীফ পড়তো তার উপরে খুশি হয়ে গিয়ে আল্লাহ নবীর এমন করে প্রেমিকটা বলতে লাগলো, আমার নবী বলেছে তোমাকে 1000 স্বর্ণ মুদ্রা দিতে, কিন্তু আমার নবী পাকের খুশির কথা আমাকে শোনার জন্য আমি 1000-এরও বেশি, আরো 1000 বাড়িয়ে আমার নবীর কথা শোনানোর জন্যে তোমাকে 2000 স্বর্ণ মুদ্রা দিলাম। জোরে হবে না?
নারায়ে তাকবীর। কথা বুঝেছে? নবীর ওপরে দরুদ শরীফ পড়লে ওর আগে জিন্দেগি ছিল।
ভাই আনোয়ার, আনোয়ার ভাই, একটু স্টেজের কাছে আসো ভাই, মানুষ পাগল হয়ে যাচ্ছে। তুমি একটু কথা বলো, কমসে কম বলো কোথায় আসো। মানুষের সুবিধা অসুবিধা তো বুঝতে হবে নাকি? অত তারা অন্তত একটু সান্ত্বনা পাক। ভাই আনোয়ার, এদিকে এসো ভাই, চালাও।
শোনেন, আমার নবীর উপরে এই মানুষটা এত গরিব জিন্দেগি, গরিবি জিন্দেগি ছিল যে দুনিয়ার জমিনে বার হলে মানুষ তার কাছে টাকা চাইতো, সে আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অথচ প্রেম করত, মহাব্বত করত। আমার নবী হায়াতুন নবী, জিন্দা নবী। অনেকে বলে নবী মরে পচে গেছে, জোরে বলেন নাউজুবিল্লাহ মিন জালিক। শোনেন, নবী যদি মরে পচে যেত, কবর থেকে আমার নবী কি করে এই মানুষটাকে তার ঋণটা পরিশোধ করে দিল? ঠিক না বেঠিক? যারা বলে নবী মরে পচে গেছে, এদের নবী ইবলিশ শয়তান। শুনছো? যে কটা বলে নবী মরে পচে গেছে, এদের নবী হলো ইবলিশ শয়তান। আর মোস্তফার গোলামরা জানে নবী কালও জিন্দা ছিল, সুবে কিয়ামত পর্যন্ত আল্লাহ সুবহানাল্লাহ।
জিন্দা রেখে দেবে। জোরে বলুন
আমার নবীকে আল্লাহ কেমন জিন্দা নবী করেছে শোনেন।
আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর বেশি বেশি দরুদ শরীফ পড়ো যুবকেরা, নবীর প্রতি প্রেম তৈরি করো। আর নবীর ওপর বেশি বেশি দরুদ শরীফ পড়লে যেখানেই বিপদে পড়বে, যত বড় বিপদে পড়ো না কেন, একবার মোহাম্মদ রসুলের ওপর দরুদ শরীফ পড়ার বদৌলতে আল্লাহ বালা মুসিবত থেকে আল্লাহ দূরে সরিয়ে দেন। জোরে বলুন সুবহানাল্লাহ। একবার দরুদ শরীফ পড়বেন, যদি ওই দরুদ শরীফটা
আর 5 মিনিটের রাস্তা, আর 5 মিনিটের রাস্তা।
ভালোভাবে অন্তরের অন্তরস্থল থেকে, এখান থেকে না পড়ে এখান থেকে যদি নবীর ওপরে বেশি বেশি দরুদ শরীফ পড়তে পারে, আল্লাহ দুনিয়ার জমিনে সমস্ত বালা মুসিবত থেকে আল্লাহ দূরে সরিয়ে দেবে।
গাজীপুরের কাছে এসছে, গাজীপুরের কাছে।
জোরে বলুন সুবহানাল্লাহ। শোনো যুবকেরা, আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপরে দরুদ শরীফ পড়তো একটা মানুষ। সেই মানুষটা আল্লামা শিবলি রহমাতুল্লাহ আলাইহি কিতাবের ভিতরে লিখছে। আপনারা একটু ধীরস্থিরভাবে বসেন, ভাইজান হুজুর কেবলা কাছাকাছি এসে গেছে। কথাটা বলবো না বলবো না? শুনবেন? একটু বসেন, অসুবিধা হচ্ছে আপনাদের? আওলাদে মোজাদ্দিদি জামান আমার ভাইজান হুজুর কেবলাকে আল্লাহ কি কামালিয়াতের দরজা দিয়েছে একটু শুনবেন? একটা বলবো, যার অপেক্ষায় বসে আছে, অসুবিধা হবে না তো? শুনবেন তো? গুস্তাখে রসুল যারা নবীর দুশ্মন তাদের কিন্তু ফেটে যাবে। এ কথাটা বলছে শোনো, আপনাদেরই ডায়মন্ড হারবার এলাকা সাব ডিভিশনেরই একটা ঘটনা আল্লাহ ভাইজান হুজুর কেবলাকে দিয়ে জাহির করে দিয়েছে। বলবো, এক মুনাফেক ভাইজান হুজুর কেবলা যখন দরুদের ফজিলাত যদি সময় পাই বলবো, তবে একটু বুঝিয়ে দিচ্ছি, যার অপেক্ষায় আছেন তাকে আল্লাহ কি মাকাম দিয়েছে শুনবেন? শোনো, এক মুনাফেক বলেছিল ভাইজান হুজুর কেবলাকে গাল পেড়েছিল, এত বড় ইবলিশ শয়তান, মাদ্রাসার সেক্রেটারি, অথচ ভাইজান হুজুর কেবলাকে গাল পেড়েছে। ভাইজান কেন এইসব করতে গেল? মুনাফেক তুই কি বুঝিস? পরে দালালি করছিস, ঝেড়ে খাচ্ছিস, তুই কি বুঝিস? নবীর খানদান দেখায় আল্লাহ যুগে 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 নেতৃত্বের মাকামে বসিয়েছিল, সুবে কিয়ামত পর্যন্ত আল্লাহ বসাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। ওই মুনাফেক বলছে আমার ভাইজান হুজুর কেবলাকে কটূক্তি করেছে, বাজে ভাষায় গালি দিয়েছে। দেওয়ার পরে ভাইজান রামনগর গাজীপুর বলে এখানে আপনাদের আছে, ওই গাজীপুরে ভাইজান হুজুর কেবলা এসছে। আর ওই মুনাফেকটা আমার একটা নিকটতম একটা আত্মীয়, আমার মানে একদম পুরো কাছের রিলেটিভ, বোনাই সম্পর্কে হয়, তার সঙ্গে ওখানে এসছে। এসে বলছে, কচি ভাইজান হুজুর কেবলা যখন জলসাই মাদ্রাসার জলসায় কালেকশন করছে, লাখ লাখ টাকা কালেকশন উঠে গেছে।